আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো বারো অক্টোবর পঁচিশ আশ্বিন রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, হায়দ্রাবাদে সড়ক দুর্ঘটনায় মৃত্যু কালাইনের যুবকের। অবৈধ প্রেমের জেরে পলাতক গৃহবধূ, শ্বশুর শাশুড়ি ও স্ত্রীর বিরুদ্ধে মামলা স্বামীর। ট্রাফিক আইন অমান্য করে যানবাহনের বেপরোয়া চলাচল, আতঙ্কিত পথচারীরা। বিহারের মুখ্যমন্ত্রী পদে জনতার পছন্দে এগিয়ে তেজস্বী যাদব, কমছে নীতিশ কুমারের জনপ্রিয়তা। গণতন্ত্র রক্ষায় লড়ছেন রাহুল গান্ধীও নোবেল পাওয়ার যোগ্য, দাবি কংগ্রেস মুখপাত্রের। তালিবান প্রতিনিধি সম্মেলনে মহিলা সাংবাদিকদের প্রবেশে নিষেধ, বিরোধীদের আক্রমণের মুখে কেন্দ্র। নারী সম্মান রক্ষায় ব্যর্থ, মোদীকে বিঁধলেন রাহুল প্রিয়াঙ্কা। আমাদের কোনো ভূমিকা নেই, পাল্টা দাবি বিদেশ মন্ত্রকের। অবসরের দিনই সব বকেয়া, পরের মাস থেকেই পেনশন। এবং সর্বশেষ খবরটি হল, শ্রীভূমির সিভিল হাসপাতালে ছেলের হাতে খুন মা। এবারে শুনুন বিস্তারিত খবর। হায়দ্রাবাদে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বিহাড়ার কালাইন এলাকার যুবক কবির উদ্দিন। পেশায় তিনি ছিলেন একজন লরি চালক। শনিবার দুপুরে ভয়াবহ দুর্ঘটনাটি সংঘটিত হয়। কবির উদ্দিনের বাড়ি কালাইন অঞ্চলের সরিষাকুড়ি গ্রামে। গ্রামে এই খবর পৌঁছলে শোকের ছায়া নেমে আসে। পরবর্তী খবর, অবৈধ প্রেমের জেরে পলাতক গৃহবধূ, শ্বশুর শাশুড়ি ও স্ত্রীর বিরুদ্ধে মামলা স্বামীর। দোলাইথানা এলাকার নারায়ণপুর গ্রামের মুসলিম উদ্দিন মজুমদারের স্ত্রী লুৎফা বেগম লস্কর পলাতক। গত বুধবার কাজীডহরে তার বাবার বাড়ি থেকে পরপুরুষের সঙ্গে পালিয়ে যান বলে অভিযোগ তুলেন স্বামী মুসলিম উদ্দিন। এই ঘটনায় শুক্রবার ধলাই থানায় শ্বশুর শাশুড়ি ও স্ত্রী লুৎফা বেগমের বিরুদ্ধে মামলা দায়ের করেন মুসলিম উদ্দিন। মামলায় তিনি উল্লেখ করেন, গত সোমবার তিনি স্ত্রী লুৎফা বেগমকে নিয়ে কাজীডহরে শ্বশুর বাড়িতে যান। সেখানে দুদিন থাকার পর শালকের সঙ্গে গাড়িতে চেপে বের হন। পরে জানতে পারেন সন্ধ্যা সাতটা নাগাদ লুৎফা বেগম কোথাও পালিয়ে যায়। রাতেই শ্বশুর ও শালক তাকে জোর করে সোনাই থানায় নিয়ে যান। থানায় যাওয়ার পথে তার মোবাইল ফোন কেড়ে নিয়ে যান শ্বশুর ও শালক। সেখানে লুৎফার নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করার পর তার মোবাইল দিয়ে রাত বারোটার কাছাকাছি তাকে রাস্তায় ছেড়ে দেন। পরে বাড়িতে যোগাযোগ করলে বাড়ির লোকেরা তাকে নিয়ে যান। এদিকে থানায় মামলা দায়ের করার পর মুসলিম উদ্দিন ও তার পিতা জমির উদ্দিন সন্দেহ প্রকাশ করে বলেন, লুৎফার বাবা চক্রান্ত করে তাদের বাড়িতে নিয়ে গেছেন। সেখান থেকেই এক যুবকের সঙ্গে লুৎফা পালিয়ে যায়। লুৎফা পালানোর সময় নগদ অর্থ সোনা নিয়ে যায়। মুসলিম উদ্দিন বলেন, যে যুবকের সঙ্গে স্ত্রী লুৎফা পালিয়েছে সেই যুবকের স্ত্রী ও সন্তান রয়েছে।
তাই অর্থের লোভে লুৎফাকে পালিয়ে নিয়ে হত্যা করার আশঙ্কা প্রকাশ করেন তিনি। তাই স্ত্রী ও যুবককে আটক করতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন মুসলিম উদ্দিন। পরবর্তী খবর, বিহারের মুখ্যমন্ত্রী পদে জনতার পছন্দে এগিয়ে তেজস্বী, কমছে নীতিশ কুমারের জনপ্রিয়তা। বিহার বিধানসভা নির্বাচনের আগে নতুন সমীক্ষা রিপোর্ট প্রকাশিত হয়েছে। তাতে মুখ্যমন্ত্রী পদে জনতার পছন্দের কথা জানা গেছে, যা রাজ্যের ভোটের মানচিত্রে এক নতুন দিকের ইঙ্গিত দিচ্ছে। ইন্ডিয়া টুডে সি ভোটারের সমীক্ষায় দেখা গেছে বিহারের মানুষ নতুন মুখকে মুখ্যমন্ত্রী হিসেবে চাইছেন। সমীক্ষার ফলাফল অনুযায়ী সর্বোচ্চ ছত্রিশ শতাংশ ভোটার চাইছেন আরজেডির নেতা তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী হিসেবে। দ্বিতীয় স্থানে আছেন জন সুরজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর, যাকে পছন্দ করেছেন তেইশ শতাংশ ভোটার। বর্তমান মুখ্যমন্ত্রী এবং জেডিইউ প্রধান নীতিশ কুমারের পছন্দের হার মাত্র ষোলো শতাংশ। তালিকায় আরও দুজনের নাম রয়েছে। এলজেপি প্রধান চিরাগ পাসওয়ানকে পছন্দ করেছেন আট দশমিক আট শতাংশ ভোটার এবং বিজেপি নেতা ও বিহারের অর্থমন্ত্রী সম্রাট চৌধুরীকে পছন্দ করেছেন সাত দশমিক আট শতাংশ ভোটার। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন ক্ষমতায় থাকার পর নীতিশ কুমারের জনপ্রিয়তা কমেছে। যদিও দুই হাজার বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি জেডিইউ জোটে সবচেয়ে বেশি আসন পেয়েছিল বিজেপি চুয়াত্তরটি, কিন্তু জেডিইউ প্রধান নীতিশকেই মুখ্যমন্ত্রী করা হয়েছিল। এবারও এনডিএ জোট একই কৌশল অবলম্বন করবে কিনা তা এখন দেখার বিষয়। পরবর্তী খবর, গণতন্ত্র রক্ষায় লড়ছেন রাহুল গান্ধীও নোবেল পাওয়ার যোগ্য, দাবি কংগ্রেস মুখপাত্রের। ভেনেজুয়েলার প্রধান বিরোধী নেত্রী মারিয়া করিনা মাচাদো এবছর নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। এ উপলক্ষে কংগ্রেসের মুখপাত্র সুরেন্দ্র রাজপুত রাহুল গান্ধীর সঙ্গে তুলনা টানেন। তার দাবি, দেশের সংবিধান ও গণতন্ত্র রক্ষার লড়াইয়ে রাহুল গান্ধীও মাচাদোর মতোই স্বীকৃতির যোগ্য। রাজপুত এক্সে লিখেছেন, ভেনেজুয়েলার বিরোধী নেত্রীকে সংবিধান রক্ষার জন্য নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছে। ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধীও দেশের সংবিধান রক্ষার লড়াই লড়ছেন, তারও যোগ্য সম্মান পাওয়া উচিত। কংগ্রেসের দাবি, রাহুল গান্ধী স্বৈরাচারী এনডিএ সরকারের বিরুদ্ধে গণতন্ত্র রক্ষার সংগ্রাম চালাচ্ছেন। তিনি ভোট চুরি, ভোটার তালিকা থেকে নাম মুছে ফেলা, ইভিএম হ্যাকিং, সংরক্ষণ নীতি পরিবর্তন ইত্যাদি ইস্যুতে সরব হয়েছেন। তাই তিনিও নোবেল পুরস্কারের যোগ্য। পরবর্তী খবর, তালিবান প্রতিনিধি সম্মেলনে মহিলা সাংবাদিকদের প্রবেশে নিষেধ, বিরোধীদের আক্রমণের মুখে কেন্দ্র। নারী সম্মান রক্ষায় ব্যর্থ, মোদীকে বিঁধলেন রাহুল প্রিয়াঙ্কা। দিল্লিতে আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সাংবাদিক সম্মেলনে কোনো মহিলা সাংবাদিককে ঢুকতে না দেওয়া নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। সাংবাদিক বৈঠকে ভারত সরকারের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর উপস্থিত থাকলেও এই বৈষম্যমূলক ঘটনায় কেন্দ্রের ভূমিকা নিয়ে ক্ষোভ ছড়িয়েছে রাজনৈতিক মহলে। সূত্রের খবর, নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা মহিলা সাংবাদিকদের প্রবেশে বাধা দেন। উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আপত্তি জানালেও তাতে কোনো পরিবর্তন হয়নি। কয়েকজন সাংবাদিক পরে সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, তারা সবাই পোশাক বিধি মেনে বৈঠকে যোগ দিতে এসেছিলেন, তবু তাদের ঢুকতে দেওয়া হয়নি। বিরোধীদের অভিযোগ, ভারতের মাটিতে তালিবান ধাঁচের নারী বিদ্বেষের প্রকাশ ঘটেছে, অথচ সরকার কোনো প্রতিবাদ জানায়নি। কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, মহিলা সাংবাদিকদের প্রবেশাধিকার থেকে বঞ্চিত করে প্রধানমন্ত্রী দেখিয়ে দিলেন নারী অধিকারের পক্ষে দাঁড়ানোর সাহস তার নেই, তিনি নারীদের হয়ে কথা বলার ক্ষেত্রে শক্তিহীন। রাহুল বলেন, নারী শক্তি নিয়ে মোদির দেওয়া স্লোগানগুলো এখন শুধু ফাঁকা বুলি। কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী মন্তব্য করেন, এই দেশের গর্ব ও শক্তি তার নারীরা। তাদের অপমানের ঘটনায় প্রধানমন্ত্রী চুপ কেন? তিনি নিজের অবস্থান পরিষ্কার করুন। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের প্রশ্ন, এটাই কি ভারতের বিদেশ নীতি? এমন এক সরকারের প্রতিনিধিকে মর্যাদা দেওয়া হচ্ছে যাদের হাতে আফগান মহিলাদের রক্ত লেগে আছে, এটা ভারতের জন্য লজ্জাজনক। বিতর্ক তৈরি হতেই কেন্দ্র দায় এড়ানোর চেষ্টা করছে। বিদেশ মন্ত্রকের দাবি, ওই সাংবাদিক সম্মেলনের আমন্ত্রণ পাঠিয়েছিল আফগান দূতাবাস, যা ভারত সরকারের সরাসরি নিয়ন্ত্রণাধীন নয়। ফলে সেখানে কিভাবে প্রবেশাধিকার নির্ধারিত হয়েছে তাতে দিল্লি হস্তক্ষেপ করতে পারে না। এদিকে শনিবার উত্তরপ্রদেশের দেওবন্দে অবস্থিত দারুল উলুম পরিদর্শন করলেন। এটা ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানের দক্ষিণ এশিয়ার মুসলিম সমাজে বিশেষ প্রভাবশালী। সাহারানপুরে অবস্থিত দারুল উলুম দক্ষিণ এশিয়ার মুসলিম সমাজে প্রভাবশালী শিক্ষা কেন্দ্র হিসেবে পরিচিত। এখানকার শিক্ষাদান প্রথা এবং আদর্শ পাকিস্তানের দারুল উলুম হাক্কানিয়ার সঙ্গে যুক্ত। বিশেষভাবে বর্তমান তালিবান সরকারের বহু শীর্ষ নেতা এবং কমান্ডার এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করেছেন। পরবর্তী খবর, অবসরের দিনই সব বকেয়া, পরের মাস থেকেই পেনশন। অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্য সুখবর, এবার অবসরের পর পেনশন বা বকেয়া পাওয়ার জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হবে না। কর্মজীবনের পরিশ্রমের প্রাপ্য অর্থ যেন দ্রুত হাতে পান তা নিশ্চিত করতে নতুন নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় পেনশন ও পেনশনভোগী কল্যাণ বিভাগ জানিয়েছে, অবসরের দিনেই সব বকেয়া মিটিয়ে দিতে হবে এবং পরের মাসের প্রথম দিন থেকেই পেনশন চালু করতে হবে। পেনশন প্রক্রিয়াকে সম্পূর্ণ স্বচ্ছ ও সময় সাপেক্ষহীন করতে প্রতিটি দফতরে নিয়োগ করা হবে একজন বিশেষ আধিকারিক, যার নাম পেনশন বন্ধু। এই আধিকারিকের দায়িত্ব হবে অবসরের আগে থেকেই কর্মীদের যাবতীয় পেনশন সংক্রান্ত নথিপত্র ও অনুমোদনের কাজ সম্পূর্ণ করা। বিশেষত ভিজিলেন্স ক্লিয়ারেন্স যাতে অবসরের আগেই হয়ে যায় তা নিশ্চিত করবেন তিনি।
অবসরের পর কর্মীরা কোনো সমস্যায় না পড়েন সেই লক্ষ্যেই এই নতুন পদক্ষেপ। শুধু তাই নয়, কোনো পেনশনভোগীর মৃত্যু ঘটলে তার পরিবারের হাতে দ্রুত পরিবারভিত্তিক পেনশন পৌঁছে দেওয়ার কাজও করবেন ওই আধিকারিক। নথি যাচাই, আবেদন জমা দেওয়া থেকে শুরু করে প্রয়োজনীয় অনুমোদন সব ক্ষেত্রেই সহায়তা করবেন তিনি। বিভিন্ন দফতরের উচ্চপদস্থ আধিকারিকরা নিজেরাই ঠিক করবেন কে এই দায়িত্বে থাকবেন। নির্দেশিকায় আরও বলা হয়েছে, আন্তঃমন্ত্রক সমন্বয়ের মাধ্যমে এই নীতি বাস্তবায়িত হবে, যাতে পেনশন সংক্রান্ত কোনো জটিলতা না তৈরি হয়। পরবর্তী খবর, এক নিষ্ঠুর নৃশংস ঘটনার সাক্ষী থাকল শ্রীভূমি সিভিল হাসপাতালের মেডিসিন বিভাগের তিন নম্বর ওয়ার্ডের ছয় নম্বর বেড। এই বেডেই শুক্রবার রাতে অ্যাডমিশন দেওয়া হয়েছিল পাথারকান্দি নলুয়ার বছর ষাটের বৃদ্ধা রাজকুমারী সিনহাকে। পুত্র সঞ্জীব সিনহা চিকিৎসা করানোর জন্য সিভিল হাসপাতালে মাকে ভর্তি করেছিল, কিন্তু সুস্থ হয়ে বাড়ি ফেরার আগে নিজের ঔরসজাত সন্তানের প্রহারে হাসপাতালের বেডেই তাকে শেষ নিঃশ্বাস নিতে হয় বলে অভিযোগ উঠেছে। এমন জঘন্য ঘটনায় শহর জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। সন্তানের কাছে মাতৃস্নেহের কোনো বিকল্প নেই। মা নিজে না খেয়ে সন্তানের জন্য খাওয়া রেখে দেন। সেই মাকে এক নিষ্ঠুর ছেলের হাতে এভাবে প্রাণ দিতে হলো, ঘটনাটি ভাবতেই গা শিউরে উঠে। মায়ের কুলে যে ছেলে বড় হলো, যে মা নিঃস্বার্থ স্নেহ ভালোবাসা উজাড় করে দিলেন, আজ সেই মাকে হাসপাতালের বেডে নির্মমভাবে হত্যা করলো তারই ছেলে। লোমহর্ষক এই ঘটনায় সবাই হতবাক। হাসপাতাল সূত্রের খবর অনুযায়ী রাজকুমারী সিনহাকে হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয় শুক্রবার রাতে। সে সময় কর্তব্যরত ডাক্তার তার শারীরিক পরীক্ষা করে বিশেষ কোনো সমস্যা পাননি। তথাপি তার রক্ত পরীক্ষা সহ শারীরিক আরও কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালে ভর্তি করেন কর্তব্যরত চিকিৎসক। শনিবার সকালে যথারীতি রক্ত পরীক্ষা করানোর জন্য বলা হয়। এদিন সকালে ডক্টর শুভদীপ ভট্টাচার্য রোগীর শারীরিক পরীক্ষার পর যখন ইনভেস্টিগেশন রিপোর্ট লিখেছিলেন, তখন হঠাৎ খবর আসে রোগী বেড থেকে পড়ে গেছেন নিচে। তৎক্ষণাৎ হাসপাতালে কর্তব্যরত নার্স, ডাক্তার সবাই ছুটে যান সেখানে, কিন্তু ততক্ষণে রোগীর মৃত্যু ঘটে। অথচ রোগীর প্রেশার, পালস, হার্টবিট সব কিছু স্বাভাবিক ছিল। কিন্তু হঠাৎ রোগীর এই আশ্চর্যজনক মৃত্যুর ঘটনাকে ঘিরে বিভিন্ন খবর বাতাসে ভাসতে থাকে। মৃত রাজকুমারী সিনহার পুত্র সঞ্জীব সিনহাকে অভিযুক্ত করে বিভিন্ন সামাজিক মাধ্যম ও পোর্টালে খবর ছড়িয়ে পড়তেই জেলা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে সদর থানার পুলিশ অভিযুক্ত সঞ্জীব সিনহাকে আটক করে। ঘটনার পরিপ্রেক্ষিতে সিভিল হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশের কাছে এখনও কোনো লিখিত এজাহার দায়ের করেনি। হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর লিপিদেব সিনহা জানান, ঘটনাটি রহস্যাবৃত। মৃতের ময়নাতদন্তের রিপোর্ট খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
গোটা ঘটনার তদন্তের জন্য একটি কমিটি গঠন করা হবে বলে জানান। ডক্টর লিপিদেব সিনহা বলেন, সিভিল হাসপাতালে মায়ের ঘাতক হিসাবে ছেলের বিরুদ্ধে যেভাবে অভিযোগের আঙ্গুল তুলে নেট দুনিয়ায় তুলপাড় সৃষ্টি হয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ স্পর্শকাতর এই ইস্যু নিয়ে সতর্কতার সঙ্গে পদক্ষেপ নেবে। হাসপাতাল সুপার জানান, রাজকুমারী সিনহার মৃত্যুর জন্য এখনই তার ছেলে সঞ্জীবকে অভিযুক্ত হিসেবে তুলে ধরতে নারাজ। তিনি জানান, ডক্টর শুভদীপ ভট্টাচার্য যখন সকালবেলা রোগীর শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেন তখন সঞ্জীব সেখানে অনুপস্থিত ছিল, আর ডাক্তার যখন হাসপাতালের চেম্বারে বসে নিজের দায়িত্ব পালন করছিলেন তখন আকস্মিকভাবে এই ঘটনাটি কিভাবে সংঘটিত হলো তা পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখা হবে। হাসপাতালের ভিতরে এভাবে একজন লোক রোগীর গায়ে হাত তুলবে হতে পারে না বা হত্যা করতে পারে, এসব বিস্তারিত খতিয়ে দেখতে হবে। একজন চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্টাফ উপস্থিত থাকা সত্ত্বেও কিভাবে একজন লোক রোগীর উপর আক্রমণ করতে পারে তা তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে বলে তিনি মন্তব্য করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।